কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা কবুতর পালেন তাদের জন্য এটা স্পেশাল ভিডিও। এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, ভিডিওটা খুবই জরুরি। এই বর্তমানে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সমস্যা নিয়ে আমাকে আপনারা ফোন করছেন। বেশিরভাগ লোকেই জানাচ্ছেন যে আপনাদের কবুতরের পেট ফুলা, পেটে পানি জমে এবং পেটের যে মুখ দিয়ে গন্ধ বাহির হয়, পেটে চাপ দিলে পানি বের হয়। এটা খুবই সমস্যাটা খুবই জটিল। তো এই বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের প্রতি অনুরোধ থাকলো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস বক্সে একটা কমেন্টস বক্সে একটা কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো প্রবলেম থাকলে। আর কমেন্টস বক্সে যারা মোবাইল নাম্বার লিখে দেন তাদেরকে আমি ব্যাক করি সমস্যা জানার জন্য। তো বন্ধুরা, আজকে মূল ভিডিও হলো যেটা বলছি, কবুতরের যে সমস্যা, ওটা হলো পেট ফুলে যায়, পানি জমে পেটে এবং উপর করে ধরলে পানি পড়ে যায়, চাপ দিলে পানি পড়ে, মুখে গন্ধ এবং সবুজ পায়খানা, চুনা পায়খানা হয়। এই প্রবলেমের জন্য কি দূর কি এটা এটার জন্য অনেকে ভুল চিকিৎসা করেন। দেখা যায় যে অ্যান্টিবায়োটিক ইউজ করেন, দুই দিন অ্যান্টিবায়োটিক ইউজ করার পর কবুতর মারা যায়। এটা অ্যান্টিবায়োটিকে কাজ হবে না, এটা খুবই জটিল বিষয়। এটা হলো অ্যামোনিয়া গ্যাসের মতো একটা গ্যাস ভিতরে উৎপাদন হয়, ওই গ্যাসের কারণে এই প্রবলেমটা হয়। তো আপনারা এটা ট্রিটমেন্টের জন্য যে যে সফল ট্রিটমেন্ট করেছি আমরা, এটার জন্য আপনাদেরকে এই ভিডিওটা খুবই জরুরি, অবশ্যই টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখবেন। আর বন্ধুরা, যে কোনো ওষুধের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে এবং ইউটিউব কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি পাচ্ছেন। তাই আজকে আমার হাতে আছে বিটা থ্রি, ইলেকট্রোমিন স্যালাইন, ডাইরোবেট আর হলো রেনা সি, আর এখানে আছে অটোজাইম। এই এই ওষুধগুলো সম্বন্ধে বিস্তারিত আলাপ করব। আর সমস্যার কথা তো আপনারা কি প্রবলেম হইলে এই ওষুধ ইউজ করবেন এটা তো আগেই বলেছি। প্রথমে আপনারা এই ট্রিটমেন্টের জন্য যে পেটে পানি জমা ট্রিটমেন্ট করতে হলে প্রথমেই আপনি ইলেকট্রোমিন স্যালাইন বা ওট স্যালাইন, এই ওট স্যালাইন বা ইলেকট্রোমিন স্যালাইন পানির সাথে গোলায়া আপনারা পেট ওয়াশ করবেন। কবুতরের পেটে সিরিঞ্জ দিয়ে বেশি করে পানি ঢুকাই দিবেন, স্যালাইনের পানি ঢুকাই দিয়ে উপর করে ওয়াশ করবেন। ভালোভাবে ওয়াশ করে, এটা চিকিৎসার প্রথম শর্তই হলো আপনারা ভালোভাবে ওয়াশ করে এটাকে পাঁচ ছয় ঘন্টা একটা খাঁচা আলাদা রেখে দিবেন। পাঁচ ছয় ঘন্টা আলাদা রেখে দিলে তারপর ওর যে পেটের থেকে যাওয়া, পেটে কবুতরের পাকস্থলী দুইটা, একটা ছোট পাকস্থলী একটা বড় পাকস্থলী, বড় পাকস্থলীটা ওয়াশ করা যায়, আর ছোট পাকস্থলীটা ওয়াশ করা যায় না। যদি পাঁচ ছ ঘন্টা খালি পেটে রাখেন তারপর এটা ছোট পাকস্থলীও ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনি ওরসালাইন দিয়ে এই এই চারটা এই চারটা ওষুধ মিক্স করবেন। প্রথমে আপনি এক লিটার পানিতে দুই তিন গ্রাম এই ইলেকট্রোমিন স্যালাইন দিবেন বা ওরসালাইন দিবেন, দিয়ে এটার সাথে ডাইরোবেট দিবেন এক গ্রাম, ডাইরোবেট এক গ্রাম, রেনা সি এক গ্রাম এবং বিটা থ্রি হাফ গ্রাম। এটা এক লিটারের হিসাব বলছি আমি। আর যদি এক কাপে বানান, ওই যে এক চিমটি, দুই চিমটি, তিন চিমটি এভাবে মিক্স করে এভাবে বানাবেন। পাশাপাশি যদি অটোজাইম বাসায় থাকে, অটোজাইমটা দিবেন হাফ মিলি। এটা এই এক লিটার পানির হিসাব। যদি হাফ লিটার বানান লাগে আরো কম পরিমাণ হবে। এইভাবে আপনি এই ওষুধগুলো মিক্সিং করে একটা কবুতরকে আট মিলি খাওয়াবেন। একটা কবুতরকে আট মিলি ডাইরেক্ট খাওয়াই দিবেন, সকালে একবার রাতে একবার। আর কবুতরের বাক্সে কোনো পানি খাবার কিছুই রাখবেন না, যাতে কবুতর কোনোরকম অন্যরকম কোনো কিছু পানি বা খাবার গ্রিড কিছু না খাইতে পারে। এইভাবে আপনি চার পাঁচ দিন চার পাঁচ দিন ট্রিটমেন্ট করার পরে ইনশাল্লাহ আপনার কবুতর যখন খাওয়া ধরবে, প্রথমে একটু রেজা বাজরা এই টাইপের খাবার দিবেন, এরপরে দুই একদিন পর পর আসতে ভালো খাবারের দিকে যাবেন। আমি নিশ্চয় আপনাদেরকে বুঝাতে পেরেছি। এটা হলো রেনা সি, রেনা সি এক গ্রাম অথবা ভিটামিন সি সিবিট ট্যাবলেটও ইউজ করতে পারেন। তারপরে ওরস্যালাইন, ওরস্যালাইন দুই গ্রাম অথবা ইলেকট্রোমিন গ্লোকোলাইট কবুতরের স্যালাইন। তারপরে বিটা থ্রি, বিটা থ্রির জায়গায় এ বি ওয়ানও দিতে পারেন, বিটা থ্রির জায়গায় এ বি ওয়ানও দিতে পারেন। আর মূল ওষুধ এটাও খুবই জরুরি, ডাইরোবেট, ডাইরোবেট অথবা এমোডিস প্লাজিল এই ধরনের ট্যাবলেট গুঁড়া করে দিতে পারেন। এইগুলা পরিমাণ মতো যেভাবে বলছি ওইভাবে এক লিটার পানিতে এবং হাফ মিলি অটোজাইম বা রেনাজাইম বা কার্মিনা জাতীয় ওষুধ, এটা যদি আপনি এই পাঁচটা মিক্স করে আট মিলি সকালে, আট থেকে দশ মিলি, বড় কবুতর হলে দশ মিলি বারো মিলি, আর ছোট কবুতর হলে আট মিলি, এটা খাওয়াই পাঁচ দিন অন্য কোনো খাবার পানি কিছুই দিবেন না। আর প্রথম শর্ত হলো কবুতরকে ওয়াশ করে আলাদা খাঁচায় চার পাঁচ ঘন্টা রেখে দিবেন। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ অনেকেই হুট করে এক মিনিট দেখেই ফোন করেন যে মনির ভাই কি করব, কি কি ওষুধ দিব। ওটা করবেন না, ভিডিওটা ভালো করে দেখলে আপনি পুরোপুরি এমনি পারবেন। এটা গেল আজকের মূল ভিডিও। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আর আরো কিছু ওষুধ দেখাই এই মুহূর্তে, যারা ঠান্ডা গরম পড়তেছে, গরমের জন্য কবুতরকে ভালো রাখার জন্য আপনারা হাইড্রোসল, এই যে হাইড্রোসল সলিউশন, এটা ইউজ করবেন, খুবই ভালো কার্যকরী। এটা ইলেকট্রোলাইট ঘাটতি পূরণ করে, অথবা ওটসালাইন অথবা রেনালাইট বা পিবিলাইট এই ধরনের ওষুধগুলো ব্যবহার করতে পারেন। তবে বেস্ট হলো হাইড্রোসল।
এই যে অথবা হিটলার, এটা হলো স্ক্যাপের, এগুলা লিটারে দুই মিলি দিয়ে ইউজ করেন হিটলার। এই গরম পড়ার সাথে সাথে এটা ইউজ করবেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর বন্ধুরা, এখন জীবাণুনাশক দিয়ে সিজন চেঞ্জ হয়েছে, আপনারা জীবাণুনাশক ইউজ করে দ্রুত এটা স্প্রে করে দিবেন, জীবাণুমুক্ত করবেন খামারকে, ইনশাআল্লাহ খামার রোগ প্রতিরোধ ভালো থাকবে। আর যাদের কবুতর দুর্বল হয়ে যাচ্ছে তারা এই যে ইউরোনেক্সটা ইউজ করবেন। এই যে লিভার টনিক বা ওই যে পায়খানা ক্লিয়ার হয় না, তারা এই ইউরোনেক্স বেড সলিউশনটা ইউজ করতে পারেন, খুবই ভালো কার্যকরী ইউরিনেক্স। এটা হলো কিডনি টনিক, যেটা আমরা ওই যে নেফ্রো কেয়ার হাঁস মুরগির জন্য এটা কোর্স করাইতে পারেন, খুব ভালো কার্যকরী। আর পিবি সিরিয়ালের অনেক ওষুধে আছে আমার এখানে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। এখন পিবি পার্টিটাও আছে, এই যে পিবি পার্টিটাও অ্যাভেলেবেল আছে, কারো লাগলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করব। আর এখন এই মুহূর্তে কবুতরকে আপনারা মোটামুটি মাঝে মধ্যে স্যালাইন বা হাইড্রোসল বা গ্লোকোলাইট এই ধরনের ইউজ করবেন, আর রেনাজাইম বা অটোজাইম কোর্স করাই দিবেন। আর বন্ধুরা, ওই এর আগের ভিডিও সব ভিডিওতে আমি বলি লাইসোভিটটা লাইসোভিটটা মাঝে মাঝে কবুতরকে দিবেন, চার থেকে পাঁচ দিন কোর্স করাই দিবেন ইনশাল্লাহ। আপনারা যারা অনেকে জানেন আমার এখানে কুকুর বেড়ালের চিকিৎসা করা হয়, টিএমসি পেট ক্লিনিক, এটা বনশ্রী, ঢাকার আশেপাশে যারা আসেন তারা কুকুর বেড়ালের ভ্যাকসিনেশনের জন্য আমার এখানে যোগাযোগ করতে পারেন। আর পশু পাখির মুরগির, হাঁস মুরগির, কবুতরের ভ্যাকসিনও অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো Rampura Banasree D block, road number আট, আলেরা মসজিদের পাশে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে আগামী ঈদ ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো।